Hello.
Hello, step present star বাজে আজ আমার গেস্ট হচ্ছে কর্নিয়া আপু। কর্নিয়া আপুর কাছে আমার প্রশ্ন, আপনার ঈদ শপিং এর বাজেট কত টাকা?
এটা তোমার কমন এবং মানে ডিফারেন্ট একটা, কি বলবো, এই কোশ্চেন মানেই হচ্ছে তমা।
না না, এই কোশ্চেন মানে আমি না, এটা ভাইরাল হয়েছে এবার খুব বেশি,
এই জন্যই তো বলছি, এই কোশ্চেনটা মানেই কিন্তু তোমাকে সবাই মনে করে। এবং আমি আজকে চিন্তা করছিলাম যে আজকে তোমার সাথে দেখা হবে, সো এই কোশ্চেনটা আমি এখান থেকে আমি নিস্তার পাবো না।
মেনশন করে। হ্যাঁ
সো এনিওয়েজ, সত্যি বলবো না মিথ্যা বলবো?
আপু, মিথ্যাটা আগে বলেন।
আচ্ছা, আমি আসলে নর্মালি 10-12 লাখের নিচে আসলে শপিং করি না। আমার করতে গেলে এটাই লাগবে, ঠিক আছে?
10-12 লক্ষ টাকা
এটা তো নর্মাল, ঠিক আছে?
নর্মাল,
আর যখন আরো বেশি করি না, তখন দেখা যায় যে 20-30-এর কাছাকাছি হয়ে যায়। সো ওটা আমি কাউন্ট না করে তুমি বলে ফেলো যে 10-12 লাখ, ঠিক আছে?
10-12 লাখ মিনিমাম।
এটা মিনিমাম
আর অরিজিনাল কত?
10,000 টাকা।
কর্নিয়া আপু 10,000 টাকা যদি বাজেট রাখেন, তাহলে আপনি কেন 10 লাখ টাকা বাজেটে রাখেন বলেন? কেন রাখে তারা?
এটাই তো কোশ্চেন।
এটাই তো প্রশ্ন। যাকে পুরো আয়োজন দেখা যাবে গ্ল্যামার্সে। Bye bye.